না, আমরা আসলে মূলত চেয়েছি যে বাঙালির যে আবহমান সংস্কৃতি, লোক সংস্কৃতি এবং যে বৈশাখী মেলা যেটা গ্রাম অঞ্চল হয়তো শহর অঞ্চল হয় না, সেই গ্রামীণ ঐতিহ্যটা শহরে তুলে ধরা এবং লোক সংস্কৃতির সাথে আমাদের তরুণ প্রজন্মকে পরিচিত করার জন্য আসলে মূলত এই মেলা এবং লোক সংস্কৃতি উৎসব আয়োজন। না, আমরা আসলে খুবই মনে করি যে আমাদের এই মেলা এবং লোক সাংস্কৃতিক উৎসব সফল হয়েছে। কারণ হচ্ছে যে আমরা প্রতিদিনই কিন্তু এই ছোট জায়গাতে হাজার হাজার মানুষের যে আগমন ঘটেছে, দর্শনার্থী ঘটেছে এবং সকাল থেকে রাত 11টা 11:30 পর্যন্ত কিন্তু দর্শনার্থী কিন্তু ব্যাপক উৎসব উদ্দীপনা নিয়ে এই মেলা এবং লোক সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করেছে, যে কারণে আমরা মনে করি যে আয়োজনটা সফল।
এটা ১.৫ বছর হলো চালু করেছি আমার এই শিল্প। তবে ইতিমধ্যেই ঢাকায়, বগুড়ায়, রাজশাহীতে বেশ কিছু শহরে আমি অলরেডি আমার এই মাটির পৃথিবীর পণ্যগুলো দিচ্ছি পাইকারি সেলে। আর বিভিন্ন মেলায় এ পর্যন্ত অংশগ্রহণ করেছি।
আমাদের খেলনা আছে, ব্যাগ আছে, কসমেটিক্স আছে, ইমিটেশন আছে, সব প্রকার।
সময় বিক্রি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে কাস্টমার আছে কিন্তু কেনাকাটা হয় না, বিক্রি হয় না বেশি একটা, বুঝছেন? মানে কাস্টমারের দাম বলে না, এই অবস্থা। এই কয়েকদিন এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আর কি।
এই মেলাতে এসে আমরা নানান ধরনের থ্রি পিস, জুতা এবং হাঁড়ি পাতিল, বিভিন্ন চুড়ি, মালা, অনেক আইটেম, অনেক কিছু আছে এখানে। আর এখানে এসে আমরা আমাদের খুব ভালো লাগছে। সিরাজগঞ্জ বৈশাখী মেলা আয়োজনে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটাও আমাদের অনেক ভালো লাগছে এবং সবকিছু আমাদের অনেক ভালো লাগছে।
বাবুর জন্য যে পুতুল কিনলাম, গাড়ি কিনলাম, তারপরে এই যে আপনার মেয়েদের যে গেঞ্জি কিনলাম। জি, আর বাকি আছে, আবার আসবো, কালকে আসবো। মেলা খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
অনেক কিছু নিচ্ছি, ওই যে বাচ্চা, আমার বাচ্চাকেও নেবো, ব্যাগ আছে, খেলনা আছে। মেলাতে এসে ভালোই লাগলো। এবার দেখতেছি মেলা ডেকোরেশনটা অন্যরকম, ভালো লাগছে আসলে। মানে মানে সিস্টেমটা ভালো লাগছে, লাইটিং এর ওই গেটের ওই সিস্টেমটুকু ভালো লাগছে।